চাবি দে মানুষাই 12 বছরে পুরানো তালা চাবি। আরে, গাদা বাপে কোন গেছে? এই পাঠনের স্যারেরা মাঞ্জার মধ্যে মুড়ি বাইজে অস্থির লাগাইছে।
দাদি, দাদি গো।
আবার কার আবার ও যায় না ডেক উঠল?
আরে ও দাদি।
কে?
আরে তুমি কোথায় দাদি?
ও, আহা, লো, লো।
আরে তুমি এখানে দাদি?
ও।
আমি তো তোমাকে অনেক জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
আরে।
আর তুমি এখানে বসে আছো?
আমার দাদু লোহিন্দর। কি কস?
আচ্ছা দাদি।
হ্যাঁ, ক।
তুমি কি আমার একটি কাজ করে দিতে পারবে?
হায় হায় হায়, তুই হইল আমার স্বর্ণের একটা লোহিন্দর, তুই আমার কল দে, আমার পাঁচ পড়া, আমার মাথা। সময় তো আমি জামার কাম তোর করাইছি। ক।
আচ্ছা দাদি, আমি অনেকদিন যাবৎ বেহুলার সাথে সাক্ষাৎ করতে পারি না।
ক। হ্যাঁ। কোন বেহুলা? ওই জান উত্তর পাড়া বেহুলা?
হ্যাঁ দাদি।
ওই যে খালি কুত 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 খেলা বাজায়।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মাকে না নিপটাকে কুত কুত খেলে এলাম ল।
তুমিও বেহুলার সাথে আমাকে একটু সাক্ষাৎ করে দিতে পারবে?
হ্যাঁ পারমো, কিন্তু একটি শর্ত আছে।
কি শর্ত দাদি?
আমার যদি 10টা টাকা দেহার তাহলে আমি যাহারি গো। তোর জাম মরা গেছলাই, তোর জামাই দাদু আমারে না পান খিলাই শিখাইয়া মরার বানরে ওই যে নেপাল গো বাড়ি বলে শ্মশান ঘাট অনুযায়ী মইরা গেছে গা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে দাদি, আমি তোমাকে 10 টাকা দেব, তবু বেহুলার সাথে আমার সাক্ষাৎ করে দিবে কেমন?
ক। দিমে তো শুনে একটা কথা আছে দাদু ভাই,
হ্যাঁ বলো দাদি।
আমি যে না কমু না, তুই সেই বাজার বহাবি।
হ্যাঁ।
ও আহা, ওই যে না, ওই যে ওই বাড়িতে একটা সোনা বাজার বহাবি নিশানি নগরে।
হ্যাঁ।
আমি না বেলা রে কেতু কেতু দিয়ে বারোটাও কই রে এই বাজার আন।
হ্যাঁ। ঠিক আছে দাদি, আমি তাই করব। তাহলে ওই বাজারে কি কি উঠাতে হবে?
আহা, প্রথমে বসাবি ওই যে তো দাদা আমার বিয়া করলো না?
হ্যাঁ।
হ্যাঁ, আ লক্ষিন্দর, আমার মান্দা মোর চাকরি করে নাই কোন।
হ্যাঁ বলো দাদি। বলো।
তো দাদা আমারে বিয়া করার সময় এই বেলে শাখা দিয়ে একটা ধাক্কা মারছাল কপালের মধ্যে, ওটার নাম হলো সেতুর।
আচ্ছা দাদি।
সেতুর আনবি, তারপরে বালা শাখা শাখা শাখা, ও শাখা, শাখা না কল শাখা আনবি।
হ্যাঁ। শাখা। হ্যাঁ। হ্যাঁ শাখা আনবো।
তারপরে যে কুত্তা এটা যায় না কি জিনিস একটু বাইরে বুঝলাইছি গা জিরাই নই। আহ আহ আহ, ও হো, মনে হয়েছে নিবিষ্টি নিবিষ্টি। শুনছ লোহিন্দর?
হ্যাঁ দাদি। হ্যাঁ বলো।
পাউডার চুনু আই গুরু বারোটা মরছে আই গুরু চুনু পাউডার কুতানি মিষ্টি কানা বালিশ দিচ্ছা জুতা চিরুনি
হ্যাঁ বলো দাদি।
সাথী মাতি হুদ্দা নিয়ে আবি আনবি রে না তালিবার জায়গা।
ঠিক আছে দাদি। ঠিক আছে।
দাইমা দাইমা বলে ডাকলো আমায় গে।